একদিন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তাকে কাঁদতে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, কি হলো তোমার? তুমি কেন কাঁদছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা আমাকে মেরেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি কোনো বেয়াদবি করেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার থেকে বাড়ি ফিরে যেতে যেতে আমার রাত হয়ে গিয়েছিল বিধায় আমার মা আমাকে দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করলেন। আমি আপনার কথা বললাম। আপনার কথা শুনেই মা রেগে গিয়ে আমাকে মারধর করলেন আর বললেন, হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছাড়বি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা তোমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছো? আমার তো এখানে কিছুই করার নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মায়ের জন্য কোনো নালিশ নিয়ে আপনার কাছে আসিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী। আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করেন তাহলে নিশ্চয়ই আল্লাহ আমার মাকে হেদায়েত দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন দোয়া শুনে সাথে সাথেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে দৌড় শুরু করলেন। তাকে এভাবে দৌড়াতে দেখে কয়েকজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে তার জামা টেনে ধরলেন এবং জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি এভাবে হন্যে হয়ে দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে যেতে দাও। আমি দেখতে চাই আমি নাকি আল্লাহর রসুলের দোয়া কে আগে বাড়িতে পৌঁছাতে পারে। একথা বলেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দৌড়াতে শুরু করলেন। বাড়ি পৌঁছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় করাঘাত করতে লাগলেন। ভেতর থেকে তার মা যখন দরজা খুললেন তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার মার সাদা চুল বেয়ে বেয়ে পানি ঝরছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের কাছে চুল বেয়ে পানি ঝরার কারণ জানতে চাইলেন। তখন তার মা তাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার পর আমার বড় খারাপ লেগেছে। তুমি যখন কান্না করতে করতে বেরিয়ে গেলে তা দেখে আমার খুব অনুশোচনা হলো। আমি মনে মনে ভাবলাম, আমার ছেলে তো কোনো খারাপ কাজ করেনি, কোনো খারাপ জায়গায় যায়নি, তবুও আমি তাকে কেন মারলাম? এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মা তাকে বললেন, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে চলো, আমিও তোমার মতো ইসলাম গ্রহণ করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভেতরটা তখন খুশিতে ভরে উঠল। তিনি পৌঁছার আগে আগেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া তার বাড়িতে পৌঁছে গেছে। এই আনন্দে তার চোখে অশ্রু চলে আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে সঙ্গে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছলেন। এরপর তিনি কালিমায়ে শাহাদাত পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে এসে আশ্রয় নিলেন। সুবহানাল্লাহ।